আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছেন hero hf deluxe, এই গাড়িটি নাম্বার করা হয়ে গেছে অলরেডি, কুষ্টিয়া নাম্বার করা। গাড়ি ফুল ফ্রেশ অবস্থায় আছে। আর গাড়ির টায়ার ম্যার দুটাই কিন্তু নতুন লাগানো। গাড়িটি হচ্ছে 19-20 মডেল, আর 20 থেকে 22-এর 6 পর্যন্ত একটা কিস্তি রানিং ফেল আছে আর কি, 7 পর্যন্ত আর কি। তো এই হাফ টাকার কাগজই করা আছে গাড়িটিতে এবং ফুল ফিল আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো। দুটো টায়ার একবারে ব্র্যান্ড নিউ লাগানো হয়েছে আর কি। তো আমাদের ঠিকানা যারা আসতে চাচ্ছেন, চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। এটা হচ্ছে বাস টার্মিনাল এবং বাইকের হাট যে বসে আপনারা জানেন এটাই। সাথে যে ছয়তলা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওর সামনে আমার বাইকের এই শোরুমটি অবস্থিত। এবং আলমডাঙ্গা জোনাল পল্লী বিদ্যুৎ অফিস বললেই হবে, পল্লী বিদ্যুৎ অফিস আলমডাঙ্গা। আর এদিকে ব্যাগ ঘুরে হচ্ছে আপনার রেল স্টেশন। তো যে কোনোভাবে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ডিরেক্ট চলে আসতে পারবেন। এবং আমরা 66 ডিস্ট্রিক্টে বাইক কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে আপনাকে অনলি 10,000 টাকা বায়না করতে হবে, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে আমরা পাঠিয়ে দিব। আর বাদ বাকি টাকা আর কি কন্ডিশনে লিখে দেবো। তো বাইক সামনেতে দেখে একটু ধুলাবালু পড়ে আছে, এই যে যেমন ধুলা, হ্যাঁ। তো সামনে টায়ার দেখতে পাচ্ছেন এখন মোটামুটি কোনো খরচ নেই। এই হচ্ছে টায়ারের কন্ডিশন, আর হচ্ছে চাকার কন্ডিশন। ভিতরে একটু ধুলাবালু পড়ে আছে, দেখছেন কত ধুলা। মানে এই যে এখানে যে বিল্ডিং করতেছে, বিল্ডিংয়ের পাশে যে ধুলার জন্য পুরা ধুলা হয়ে থাকে, বিল্ডিং না শেষ হওয়া পর্যন্ত ধুলা যাবে না আর কি। তো তারপরে তো গাড়ির সব কাগজ দিয়ে ঢেকে রাখছি। আরও বাইক আমাদের কাছে আছে, এটা RX ready হচ্ছে, সব ঢেকে রাখছি। তারপরেও এটা RX ready RX, এটা সুজুকি রেড কালারের, এর ভিতরে তো দেখতে পাচ্ছেন না, এই যে নেকেড ভার্সন। আর এটা হচ্ছে সুজুকি মনোটন ব্লু কালারেরটা। আর এটা হচ্ছে লেটেস্ট হচ্ছে প্লাটিনা, এটা হচ্ছে মানে এটা হচ্ছে লেটেস্ট প্লাটিনা ডিক্সালা প্লাটিনা। আর এটা হচ্ছে আপনার পালসার, তারপরে এটা হচ্ছে 4V। এবার 70টা বিক্রি হবে, ওটা একটু এর আগে ভিডিও ছাড়া হয়েছে। তো আর আমার শোরুমের নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক সেন্টার। আমি আছি আপনাদের সাথে ফয়সাল। আর নাম্বার হচ্ছে 01943281260। এবং আমার নাম্বার না পেলেও ওপর নাম্বার, আব্বার নাম্বার কল দিতে পারেন 01966718971। আর আমার নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনোভাবে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। বাইরের দেশ থেকে যারা কল দিয়েছেন ভাইরা হোয়াটসঅ্যাপ করলেই হবে, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আর <clears throat> অনেক সময় হচ্ছে হোয়াটসঅ্যাপে মেসেজ রিপ্লাই দিতে পারে না, মেসেজ রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আপনারা মেসেজ দিয়ে রাখবেন, আমি রিপ্লাই দেবো, মানে 1 ঘন্টা হোক 2 ঘন্টা পর হলেও রিপ্লাই দেবো। অনেক সময় দেখা যাচ্ছে যে একটা বাইরে গেছি, আপনারা দিয়েছেন, এসে মোটর সাইকেল চালাচ্ছে 1-1.5 ঘন্টা পরে আছে নেমে দিই, কারণ মোটর সাইকেল চালানো অবস্থায় তো মেসেজ করা সম্ভব হয় না। তো যাই হোক, এই হচ্ছে সামনের শেড, লাইট, লাইট সব কিছু ভালো আছে। আর এই হচ্ছে আপনার মাঠঘাট, একটু ধুলাবালু লাগে, ধুলাবালু লাগছে। আর এই হচ্ছে ফুল ট্যাঙ্ক বেনাকোচন, ফুল ট্যাঙ্ক কিন্তু ফুল ক্লিন আছে। এবং মেন রোড তো হাইওয়ে রোড, আমার এখান থেকে চুয়াডাঙ্গার দূরত্ব, এদিকে হচ্ছে চুয়াডাঙ্গার দূরত্ব 20 কিলোমিটার, আর এখান থেকে কুষ্টিয়ার দূরত্ব হচ্ছে আপনার 30 কিলোমিটার, প্রায় মিডিল বলা চলে। কুষ্টিয়া থেকে আসতে পারেন ভাইরা, কারণ হচ্ছে এই নাম্বারটা হচ্ছে কুষ্টিয়ার নাম্বার, হ্যাঁ 15 সিরিয়ালের কুষ্টিয়ার নাম্বার আছে, আপনারা চাইলে চলে আসতে পারেন। এবং দাম আমি মোটামুটি ফিক্সড করে বলবো, যাতে ভাইদের কোনো কথা বলতে না হয়। হ্যাঁ, কোনো প্রকার কোনো দাগ দুগ কিন্তু নেই ফুয়েল ট্যাঙ্কে। এই হচ্ছে সাইড কভার, ইঞ্জিন সব কিন্তু এই সবগুলো কিন্তু আরও চকচক, হ্যাঁ এই যে ধুলা লাগছে এই দেখেন। তো যাই হোক, সরাসরি আসলে আপনারা আর একটু ভালো করে দেখে নিতে পারবেন। আর যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন তারা আরও ভালো করে ভিডিও কলে দেখে সুন্দর করে নিতে পারবেন। আর সামনের এই যে চেন কভার টেন কভার সব কিছু কিন্তু ভালো আছে, কোনো বাড়ি টাড়ি খাই নাই। পিছনের টায়ার ব্র্যান্ড নিউ লাগানো, হ্যাঁ পিছনের টায়ার নিউ। যে সাইলেন্সারের ওপরের প্লেট, কোনো ঘাই গোতা নেই, কিন্তু এখানে যে হয়তো অ্যাসিডের দাগ, এগুলো এক দুই ফোঁটা করে পড়ে। আর পিছনে দাগ বলতে যে এই জায়গায় একটু দাগ আছে, হয়তো বা দড়ি দিয়ে কোনোদিন কোনো সময় এই মাল নেওয়ার সময় এখানে দড়ি বাঁধছে, এই তো এরকম হয়েছে। আর এদিক থেকে আবার এরকম নেই। আমি একটু আপনাদের স্টার্ট দিয়েও শোনাবো, যে আপনাদের স্টার্ট দিয়ে শোনাই। চাবি কই? এই হচ্ছে চাবি, চাবি অনেকদিন স্টার্ট দেওয়া হয় না, স্টার্ট হবে কি জানছি জানি না, স্টার্ট হয়েছে, স্টার্টটা দিয়ে নিই।
অনেকদিন স্টার্ট দেওয়া না থাকলে যা হয়। আমি কিন্তু আবার এই যে আপনার যে ইয়ে করবো, হ্যাঁ, ভিডিও ভিতরে পজ করে দেখি স্টার্ট দেবো এমন না, যেমন রিয়েল আছে ঠিক সেরকম। ওই একবারে এখন আপনাদের যদি দিই গ্যাসটা হয়ে যাবে। আর সাউন্ড টাউন্ড সব কিছু কিন্তু স্মুথ আছে। হ্যাঁ, এসব জায়গায় কিন্তু ধুলা ভালো, হ্যাঁ, আপনারা আবার ভেবেন না যে ইয়ে। তারপরে ইন্ডিকেটার লাইট, হর্ন, কিলোমিটারের তার রানিং আছে। আর আর কি দেখাবো, ও light, headlight, high low, low high, হ্যাঁ সব কিছু ওকে আছে। এবং গাড়িটির প্রাইস রাখছি আমরা 76,000, অলমোস্ট ফিক্সড, অলমোস্ট ফিক্সড। আর এরপরেও কোনো দামাদামি করার অপশন আমি রাখলাম না এই গাড়িটি। তো মোটামুটি এই প্রাইসের ভিতরে আশা করছি সবার মানে পড়তে হবে। আর যারা বাইরের থেকে নিতে যাবেন এই প্রাইসের উপরে যে কুরিয়ার চার্জ সেটা হচ্ছে আপনাদের। এই আপনাদের এলাকায় ভোট হচ্ছে কি তা জানায়েন কমেন্টসে। আমাদের এলাকায় তো মানে মাইকের আওয়াজে মাথা খালি ঘোরে ভাই, শুধু ওই আপনার হচ্ছে এই কোন কি ভোট হচ্ছে, এই মোটর সাইকেল চেয়ার মার্কা, বস্ত্র মার্কা। তো যাই হোক, কে কোন জেলা থেকে আমার এই ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং কে কোন ডিস্ট্রিক্ট থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং ভিডিও আপনারা যারা আমার সাবস্ক্রাইব করেন শুধু দেখেন, লাইক করেন না, কমেন্টস করেন না, হ্যাঁ লাইক করবেন, কমেন্টস করবেন, তারপরে শেয়ার করতে পারেন আর এক বন্ধুর কাছে যারা গাড়ি নিতে পারে নেয়। এবং আমার ওই ফেসবুক চ্যানেল আছে একটা, ওটার নামও সেম নাম দিছে, এই যে রিসেন্টলি করছি, ওটা চাইলে ওটা একটু ফলো দিয়ে রাখতে পারেন। এর পাশাপাশি ফেসবুকটাও আর কি শুরু করছি, Faisal Motor vlog BD। যদি ভিতরে যান ফেসবুকে তাইলে পরে একটু ইয়ে করে দিন, ফলো করে দিন, এবং লাইক অবশ্যই লাইক করবেন। যে কোনো ভিডিও আপনারা লাইক করলে একটু বেশি মানুষের কাছে ছড়ানোর সম্ভাবনা থাকে। তো সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। গাড়িটি এই প্রাইসের ভিতরে আশা করছি ভালো লাগবে, ভালো হবে। এই গাড়িগুলোতে তেল সাশ্রয় খুবই, হ্যাঁ 60 কিলো, 55-60 কিলো আপনার তেলে যাবে। তো সেক্ষেত্রে যারা প্রবাসে আসেন বা বাসায় কিনে নিতে চাচ্ছেন, এরা একটা টিপটাপ গাড়ি কিনে নিতে পারেন। সব বয়সের লোক চড়তে পারে এবং তেলও সাশ্রয় হয়।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো গাড়ির ভিডিও থেকে। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখতে পারেন, যাতে করে ইউজ গাড়ির আপডেট কোনো ভিডিও আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।